এই যে রসমালাই বানাবো, তার জন্য এখানে হাফ কেজি, এই যে এই দুধে হাফ কেজি দুধ নিছি আমি, পানি দুধ। আর এখানে মানে একটু দুধটা জানি গাঢ় হয় তার জন্য আমি একটু গুঁড়া দুধ দেব। এই যে আজকে আমি রসমালাই বানাবো, দেখি। চিনি, চিনিটা হইলো যে যেরকম বেশি বানায় ওরকম চিনি লাগে, যে সব জিনিসই, যেমন দুধটাও বেশি লাগে বানায়, বেশি বানাইলে বেশি লাগে, কম বানাইলে কম লাগে। চিনিটা ওরকম বেশি বানাইলে বেশি লাগে, কম বানাইলে কম লাগে। তা আমি আজকে বেশি তো নিই নি, হাফ কেজি দুধ নিছি, পানি দুধ, তার সাথে একটু গুঁড়া দুধ দিছি, এইটাই। এই যে এই যে এই কাপে এই যে এক কাপ আমি গুঁড়া দুধ নিলাম। এই যে দেখুন, এটি ফিন্দা জানে। এই যে দুধটা আমি নামায় রাখবো এখন।
এমনি এমনি খাইবে পারবে ফোন মানে
এই যে আমি এই ঘিটা ব্যবহার করি, চাক্কা ধরে গেছে। আর এই যে একটা ডিম আমি ভাঙ্গা ফেটে নিছি, এখানে দিয়ে দেব অল্প, বেশি না, অল্প একটু, যেন আমি অল্প বানাবো তার জন্য অল্পই দেব। এই যে দেখুন, এই অল্প পরিমাণে বেকিং পাউডার দেব, স্বাদ মতন এক চিমটি লবণ দেব, অল্প একটু চিনি। এখন এইটা এরকম কইরা ভালো কইরা ঘিয়ের সাথে মিলিয়ে নেব। এই যে এখন এখান তো একটু একটু কইরা ডিমের মিশ্রণটা দেব।
এই যে দেখুন, এই এই কাপের উঁচা উঁচা এক কাপ গুঁড়া দুধে আমার এতটুকু মিশ্রণ হয়েছে। আর পানি দুধটা তো আমি হাফ কেজি নিছি, তার জন্য ওইটার লগে মিলাই নিতে হবে। চুলার উপরে আমি দুধটা উঠাই দিছি, গরম থাকুক। এখন আমি এই যে হাতে একটু এরকম করে ঘি লাগাই নেব, নিয়ে এটি এই যে এই যে দেখুন একটু আর আবার একটু ছানা দিয়ে নেই, বানানোর আগে আমি তো ছানছি। তারপর দেখুন এখন ঘি দেওয়া নেই, আঠা আঠা ভাবটাও নেই, আর হাতেও কিন্তু লাগে না। তার জন্য আপনারা চেষ্টা করবেন ঘি দিয়া বানানে, তেল দিয়ে মিষ্টি খাবার তো তেল দিয়ে বানায়েন না। আমি একদম ছোট ছোট করে বানাবো, আর দুই একটা বানাবো একটু বড়। এই যে দেখুন একদম ছোট ছোট করে, এই যে আরেকটা বানায় দেখেন, ঘি দেওয়া নেই, আর ঘিটা তো ভালো, ঘেরানটা খুব সুন্দর আসছে। এই যে দেখুন, এই যে আমি এরকম ছোট ছোট করে বানাই নেব। এই যে দেখুন আমার দুধের ছাইটা বানায় হেলাইছি মিষ্টিটা, রসমালাই মিষ্টিটা আমি এই সাইজের করছি। আর ছয়টা মিষ্টি আমি হইলো এই সাইজের করছি, একটু গোল গোল করছি। এই যে এই যে দেখুন ছয়টা। এখন আমি দুধটা বলকায়া, মানে গরম চুলায় তো রাখছি, তারপর একটু বলকায়া দিয়ে দিব একসাথে, একদম পুরা কমপ্লিট। এই যে বলকায়া গেছে, এখন আমি দিয়ে দেব একসাথে মিষ্টিগুলা দিয়ে দেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন আমার মিষ্টি ফুইলা ডাবলের থেকে ডাবল হয়ে গেছে। কেউ বলবো কি ছোট ছোট দিছিলাম। দেখুন আমি খেলি একটা ছোট্ট চামিদা উঠায় দেখাই।
দেখুন কত বড় হয়েছে। এই দেখুন কত ছোট ছোট দিছি। একটা জিনিস রান্না করার পর পারফেক্ট হইলে মনে যে কত আনন্দ লাগে। একটা পারফেক্ট জিনিস একজনের খাওয়াইতেও খুবই ভালো লাগে। যেমন একটা জিনিস পরিশ্রম করে বানাইলাম, নষ্ট হয়ে যায়, ওই জিনিসটা একজনের দিতেও ভালো লাগে না। আর যদি একটা জিনিস পারফেক্ট হয়, সুন্দর হয়, ওই জিনিসটা একজনের দিতেও ভালো লাগে এবং খাওয়াই খাওয়াইতেও ভালো লাগে। বন্ধুরা, খুশিতে অনেক আত্মহারা। আমি রসমালাইটা বানাইলে মোটামুটি আমার রসমালাইটা ভালো হয়। আমি খালি একটু মিষ্টিটা চেক করব বন্ধুরা। আলহামদুলিল্লাহ, কিছু বলার নাই। আমি এখন চুলাটা অফ করে রাইখা দেব। এই দেখুন আমার রসমালাইটা, এই যে যেটি গোল বানাইছিলাম দেখুন কত ছোট ছোট বানাইছি, এই রসমালাইটা কত বড় হয়েছে। আর যেটি একটু ছোট ছোট সাইজ বানাইছি, এই যে এটা এরকম হয়েছে। এই যে রসমালাইটা অনেক সুন্দর হয়েছে। আমি বেশি এই গ্রেভিটা বেশি ঘন বানাই না, একটু পাতলা পাতলা আমার কাছে ভালো লাগে। তাই আপনারা যদি ঘন বানাইতে চান তো ঘন বানাইতে পারবেন, এই মাপে ঘন বানাইতে পারবেন, কিন্তু আমার কাছে পাতলাটা ভালো লাগে দেখে আমি পাতলাটাই বানাইছি। আমি একটু খাইয়া বলি, আপনারা তো আর খাইতে পারবেন না আমার বাসায় আইসা। বিসমিল্লাহ। বন্ধুরা খুব ভালো হয়েছে। এই যে গোলটা দেখেন কত নরম হয়েছে। এই যে দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ।